আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি কেউই ভালো নাই, কারণ আমরা কেউ ভালো নাই। প্রবাসে থাকি যারা যারা, কেউ ভালো নাই। দেশের যে পরিস্থিতি, আমরা কিভাবে ভালো থাকতে পারি বলেন? দেশে থাকি যদি নিজের চোখে সব কিছু দেখতে পারতাম, এটাই শান্তি। কিন্তু আমরা এখান থেকে কিছু না দেখতে পারতেছি, না ফ্যামিলির সাথে যোগাযোগ করতেছি। আহারে ভাই বোনেরা, প্রবাসে থাকা কতটুকু কষ্ট যন্ত্রণা। অবশ্যই আমরা যারা প্রবাসে আছি তারাই এই মর্মটা বুঝবো। বাংলাদেশে যারা আছে তারা অবশ্যই বুঝবে না প্রবাসে কতটুকু কষ্ট। তো যাই হোক, আমরা যাতে বুঝি, আমরা নিজেরে নিজে বুঝ দেবেন, কিচ্ছু করার নাই। কারণ ভাই, এখন বাংলাদেশে যোগাযোগ করতে পারতেছি না, কি বাংলাদেশে কি পরিস্থিতি, না পাইতেছি অনলাইনে, না পাইতেছি ইমোতে, না পাইতেছি হোয়াটসঅ্যাপে, না পাইতেছি নাম্বারে, কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। আমাদের ভাই বোনেরা সবার কি অবস্থা, কেমন আছে, দেশবাসী কেমন আছে, দেশের কি অবস্থা, আব্বু আম্মুর কি অবস্থা, ভাই বোনের কি অবস্থা, কি খাইতেছে, কি পরতেছে, সবাই ঠিক মতো আছে কিনা, এটা একটু জানতে পারতাম, এটা অনেক কিছু। কিন্তু এমন পরিস্থিতি হয়েছে ভাই আমাদের, এটা জানতে পারতেছি না আমরা। তো কি করার, আমরা কিচ্ছু করার নাই রে ভাই। আমরা প্রবাস নামে জেলখানাতে বন্দি হয়ে রয়েছি, না পারতেছি কিছু করতে। এত কষ্ট লাগতেছে। আমারে একটা ভাইয়া বলতেছে, "আপু, আপনার তো প্রিয় মানুষ আছে, তাহলে আপনার কি এর কিসের কষ্ট?" আরে ভাই, প্রিয় মানুষ থাকলে শুধু শান্তি তা না, সব চলতে গেলে পৃথিবীতে সব কিছু লাগে। আব্বু আম্মু লাগে, ভাই বোন লাগে, শ্বশুর শাশুড়ি লাগে, ননদ ননস লাগে, দেওর লাগে, চাচা জ্যাঠা লাগে। পৃথিবীতে চলতে গেলে সব কিছু লাগে মানুষের জীবনে। আমি, হ্যাঁ, আমার হাজব্যান্ড আছে এখানে, সমস্যা নাই, বুঝলাম আপনাদের কথা, কিন্তু আমার আব্বু আম্মু তো নাই ভাইয়া আমার কাছে, আমার ভাই বোন তো আমার কাছে নাই, আমার দাদা দাদু, শ্বশুর শাশুড়ি, ননদ ননস, দেশবাসী সবাই তো আর আমার কাছে নাই রে ভাই। অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে বলার বাইরে। অবশ্যই আপনারা অবশ্যই জানেন যারা যারা প্রবাসে আছেন। তো সব সকল প্রবাসী ভাইয়েদের বোনেদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাইয়েরা আপুরা সবাই সবার জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি নামাজ পড়েন, আল্লাহকে সবাই একটু স্মরণ করেন বেশি বেশি। আল্লাহর হাতের উপরে সব কিছু ছাড়ি দেন, দেখবেন আল্লাহ তাআলা আমাদের জন্য একটা না একটা ব্যবস্থা অবশ্যই করবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সব আজকে এই পর্যন্ত। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। তো সবার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আমি কিন্তু বারবার বলতেছি। তো সবাই ভালো থাকেন।